তারপর আপনারা নির্ণয় করবেন এই এই ছাগলটা ভালো না খারাপ। যদি ভালো হয় তাহলে আপনিও ভালো বলবেন, আর যদি খারাপ হয় তাহলে আপনিও খারাপ করবেন, সমস্যা কোন।
জি ভাই, আরেকটা কথা বলে আমি, এখানে আপনার ছাগল আছে একবার লো কোয়ালিটি, মনে করেন যে এগারো হাজার পাঁচশো মেয়ে বাচ্চাও আছে, আর এই দুটো একবারে হাই কোয়ালিটির হাই দামের
হুম, আচ্ছা, এটা হচ্ছে মা, একটা ক্রসের মা।
ক্রসের মা।
আর এই দেখেন বাচ্চার গেট আপ,
হুম, বাচ্চাদের দেখা দেবো
দুইটা বাচ্চা, এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, একটা ক্রসের মায়ের সাথে দুটো বাচ্চা। বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ভ্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামে, আপনাদের সুপরিচিত আরিফ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আরিফ ভাই, মোটামুটি কত পিস ছাগল আছে?
জি ভাই, একুশ পিস ছাগল আছে।
একুশ পিস।
খুব ভালো ভালো কালেকশন আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, যারা ইউটিউবে দেখবেন তারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর যারা ফেসবুকে দেখবেন তারা ফলো করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ।
আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
শেয়ার করে দেবেন। জি, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম, আর mobile number zero one seven five one three four eight three three four.
আপনি ঠিকানাটা কোন? আচ্ছা ঠিক আছে, আমরা ছাগলের দাম দরে চলে যাই, দেরি না করি।
জি ভাই,
আকাশের অবস্থা ভালো না। হ্যাঁ, আপনার হাতে এখন দুটো খুব সুন্দর বাচ্চা দেখিচ্ছি, অনেক সুন্দর বাচ্চা, কালার টালার গেট আপ টেট আপ দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, দুটোই হান্ড্রেড পার্সেন্ট মেয়ে বাচ্চা। জি, এ দুটো আপনার মেয়ে বাচ্চা এবং জি মেয়ে বাচ্চা, এক জোড়ারই বাচ্চা, বাচ্চা দুটো।
এ বাচ্চা দুটো কি বাচ্চা? মেয়ে বাচ্চা না? এই যে একটু আগা পিছা করে এলেন তো দেখি। হুম, এই যে দেখেন, এই যে নাক কান মুখ দেখবেন ছাগলের, এই যে
বাবা এদিকে এসো। আরেকটা কথা বলে আমি, এখানে আপনার ছাগল আছে একবার লো কোয়ালিটি, মনে করেন যে এগারো হাজার পাঁচশো মেয়ে বাচ্চাও আছে, আর এই দুটো একবারে হাই কোয়ালিটির হাই দামের।
কন। হুম, আচ্ছা প্রিয় দর্শক, ভাই যেটা আসলে বুঝাতে চাইছে, আপনারা ভিডিওটা পুরো দেখবেন।
জি ভাই, জি
এই ভিডিওটা পুরো দেখলে এইখানে আপনারা একেবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সমস্ত ছাগল পাবেন।
একবার ভালো ভালো বাচ্চা আছে, মানে
আমরা প্রথমেই একেবারে অনেক ভালো দুটো বাচ্চা দিয়ে শুরু করতেছি, আপনারা গোটা ভিডিওটা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন।
শুরু করছি, আছে আরো বাচ্চা আছে যারা আপনার। হ্যাঁ
ভাই কি কি বাচ্চা?
জি ভাই, এই দুইটাই মেয়ে বাচ্চা, এক জোড়ারই বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা, একই মায়ের একই জোড়ার দুইটা মেয়ে বাচ্চা।
তারপর জি
আচ্ছা এইভাবে ধরেন দেখি, এই যে দেখেন মার্শাল্লাহ।
এই যে
ভাই এ বাচ্চা জোড়া বয়স কেমন হয়েছে?
জি ভাই, বাচ্চা যারা বয়স চার মাস বয়স হয়েছে।
চার মাস বয়স হয়েছে।
জি, একবারের খামারের বাচ্চা আরো দুইটা আছে, এই দুইটা আলাদা।
হুম, দাম কত রাখবেন?
এই দুইটা বাচ্চার দাম আমি পুরোপুরি দাম দর করে বিক্রি করি না, একই দামে বিক্রি করি।
হ্যাঁ, হুম,
জোড়া পঞ্চান্ন হাজার টাকা দাম আসবে ভাই।
জোড়া পঞ্চান্ন হাজার টাকা, ডেলিভারি বিকাশ এর মধ্যে থাকবে।
জি ভাই, ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ছাগলের আমি দিয়ে দেবো, সব ছাগলের, খালি এই ছাগল না,
আচ্ছা, এই বাচ্চা জোড়া মেয়ে বাচ্চা, খালি যদি ভালো পাঁঠা দিতে পারেন এই বাচ্চা দুটো, তাহলে একশো একশো বাচ্চা বের হবে, কোনো সন্দেহ নেই।
মেয়ে বাচ্চা হান্ড্রেড, এক করে একশো একশো বাচ্চা আসবে। জি ভাই,
তো এখান থেকে আপনার যে দাম চাইছে ভাই, এখান থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, খামারে এসে দেখে শুনেও নিতে পারবেন।
জি জি
অনলাইনের ক্ষেত্রে ডেলিভারির টাকা এবং বিকাশের খরচটা দিতে হবে না, তাই না ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই,
দূরে তো একেবারে হাই হাই বাজেটে দেখাইছি, তাই না?
জি হাই বাজেট দেখাচ্ছি, যাদের একটু মানে টাকার কম বাজেট তারা এগুলো এটা নিতে পারবে।
এটা নিতে পারবে।
জি
এ দেখেন, এটা লো বাজেট বলে যে এটা খারাপ ছাগল তা না, এর নাক কান মুখ দেখেন এবং শরীরের গঠন দেখেন।
না না, আপনার কান টান গলার ঝুল।
ভাই এটা কি বাচ্চা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, বাগাততার ক্রসবিট প্রিন্টের বাচ্চা, গোটাটা একটু একই রকম কালার।
মেয়ে বাচ্চা এটা। হ্যাঁ, এপার ওপার একই রকম। এই সুন্দর করে দেখবেন, দেখে নেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা অসুস্থ ছাগল কিন্তু ক্যামেরার সামনে আনি না।
না না, আমি অসুস্থ ছাগল কিনা বেচা করি না ভাই, যদি লেখাটা অসুস্থ হয়ে যায় তো
আচ্ছা, তারপরেও যদি হ্যাঁ তারপরেও আমরা প্রতিবেদন করার পরে যদি অসুস্থ হয়ে যায়, প্রতিবেদন করে যাইতে এই এক সপ্তাহের মধ্যে, হ্যাঁ যদি প্রতিবেদন করে যদি হয়ে যায়, সেগুলো ছাগলও কিন্তু ভাইরা দেওয়ার কথা না বা দিবেও না।
না না কেউ বলতে পারবে না যে ভাই অসুস্থ ছাগল পাঠাইছে।
হুম, এই হচ্ছে বিষয়। আর ভাই এ বাচ্চাটার বয়স কত হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স হচ্ছে চার মাস।
চার মাস।
জি, এ বাচ্চাটার দাম আসবে, দাম দর করে বেশি না, একদম এগারো হাজার পাঁচশো টাকা।
দাম কত রাখবেন? এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে ডেলিভারি বিকাশও থাকবে
সব কিছু ফ্রি থাকবে, খালি এগারো হাজার মূল টাকা, পাঁচশো টাকা মূল টাকা আপনার নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে আমার এর মধ্যেই।
এর মধ্যেই। এ দেখেন, এগারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন এই ছাগলটা আপনার ঠিকানা এবং মোবাইল মোবাইল নাম্বার অনুযায়ী চলে যাবে, কোনো সমস্যা নেই।
জি ভাই, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
ভালো জিনিসে ভালো বলতে হবে।
এটা মুখটা দেখা দেন একটু দর্শকে ভালো করে।
এর মধ্যে হ্যাঁ এর মধ্যে আপনারা অনেকে ইউটিউবের এক দালাল করতে পারেন, এ করতে পারেন, সে করতে পারেন, কোন সমস্যা নেই। তবে যেটা ভালো সেটাকে ভালো করতে হবে। এই ছাগলটা আমি যে ভিডিও করতেছি আপনারা ভিডিও দেখবেন যে এই ছাগলটার গেট আপটা, নাক কান মুখ, এই যে নাক কান মুখ গেট আপটা আপনারা দেখবেন, দেখে তারপর আপনারা নির্ণয় করবেন এই এই ছাগলটা ভালো না খারাপ।
জি, এই যে মুখটা দেখা দেন।
যদি ভালো হয় তাহলে আপনিও ভালো বলবেন, আর যদি খারাপ হয় তাহলে আপনিও খারাপ করবেন, সমস্যা নেই।
জি ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই, মেয়ে কালেকশন ভালো আছে,
ভাই এটা কি বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা। আজকে মেয়ের কালেকশন অনেক সুন্দর সুন্দর।
খাসিও আছে, তারপর দেখাচ্ছি এক।
যারা খামার করবেন তারা এই বাচ্চাগুলো চয়েস করেন।
জি হ্যাঁ
এই যে আগে দুটো বাচ্চা দেখাইছি, এই বাচ্চা দেখাইছি, ওই যে একটা একটু কম বাজেটের বাচ্চা দেখাইছি। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স চার মাসের নিচেই আছে ভাই।
চার মাসের নিচেই আছে।
জি, এই বাচ্চাটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত রাখবেন কোন? ষোলো হাজার পাঁচশো টাকা। একটু হাঁটান তো ভাই, সুন্দর লাগছে বাচ্চাটা।
জি, ষোলো হাজার পাঁচশো। এই বাচ্চাটা খুব সুন্দর গেটআপ দেখেন, হাঁটালেও খুব সুন্দর লাগে দেখতে।
ওই যে দেখেন, অনেক সুন্দর একটা বাচ্চা। তবে অনলাইনে যদি আপনারা এই ছাগলগুলো কিনেন, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই পাবেন আরিফ ভাইয়ের। আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে এখান থেকে অনলাইনে এই বাচ্চাগুলো কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি বড় ভাই, জি
আর যদি খামারে এসে কিনেন, ভাই এই বাচ্চাটার দাম কত চাইছেন?
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা। এই টাকার মধ্যে ডেলিভারি বিকাশ থাকবে। আর যদি আপনি খামারে এসে কিনেন, এই ডেলিভারি এবং বিকাশের যে খরচটা, সেই খরচটা বাদ দিয়ে ভাই দাম রাখবে।
আরেকটা কথা বলে দিচ্ছি ভাই, আপনার হচ্ছে যে কক্সবাজার যে আপনার পাঠানোর সমস্যা ছিল, বদ্দারহাট থেকে রিসিভ করতে হতো চট্টগ্রাম থেকে, এখন কিন্তু কক্সবাজার কোলাতলি থেকেও রিসিভ করতে পারবে।
বলেন। হ্যাঁ, রিসিভ করতে হতো, কলাতলি থেকে রিসিভ করতে হবে।
জি, গাড়ি হয়ে গেছে
যাই কক্সবাজার জন্য একটা সুখবর, আগে হচ্ছে বদ্দারহাট থেকে ছাগল নিতে হতো কক্সবাজার আলারে, এখন কলাতলি বিচ থেকে নিতে পারবেন।
কলাতলি থেকে। জি ভাই, জি ভাই, এটা মেয়ে বাচ্চা, হরিয়ানা হান্ড্রেড মেয়ে বাচ্চা,
আচ্ছা ভাই, এটা কি? এই যে হান্ড্রেড বলেছে, এর কানটা একটু মুখটা ঘুরান, খালি মুখটা ঘুরান তাহলে এই যে কানের টোটাল ফোল্ডিং, এই যে
টোটাল ফোল্ডিং।
এইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
জি হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা।
ভাই মেয়ে বাচ্চা, এই যে এক যদি আবার হান্ড্রেড পার্সেন্ট পাঠা দেন তাহলে মাশাল্লাহ।
জি ভাই, মেয়ে বাচ্চা, ছ্যাও, হরিয়ানা মানেই ছে।
হ্যাঁ সে লম্বা, হ্যাঁ লম্বা। আর হরিয়ানা ছাগল কিন্তু বড় হয়, অনেক বড় বড় হয়।
জি, এরপর থেকে যেগুলো খাসি হবে দুই বছর পুষবেন, দেখবেন যে খাসি কেমন উচ্চতা বা মাংসে
মানে আপনি নিজে বাসায় পাইলে খাসি তৈরি করে তৈরি করবেন, দেখবেন যে কি হয় এই খাসি।
অবাক হয়ে যাবে। জি, এটার বয়স চার মাস প্লাস হয়েছে।
ভাই এটার বয়স কেমন হয়েছে? চার মাস প্লাস।
জি, এটার দাম আসবে সতেরো হাজার পাঁচশো ভাই।
দাম কেমন রাখবেন কন? সতেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, সতেরো হাজার পাঁচশো। ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
জি ভাই, প্রিন্টের খুব সুন্দর বাচ্চা ভাই, খাসির বাচ্চা ভাই।
এই একটা প্রিন্টের বাচ্চা, কি বাচ্চা এটা? খাসির বাচ্চা।
দুই তিনটা খাসি আবার দেখাই।
দুই তিনটে খাসি আবার দেখায়। এই যে নাক কান মুখ, এই বাচ্চাগুলো বড় হবে, এই খাসিগুলো দেখেন লম্বা চড়া।
জি, এই যে আপনার চামড়াগুলো ঢিল আছে, খুব সুন্দর বাচ্চা।
ভাই বয়স কত হয়েছে খাসি বাচ্চাটা?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস প্লাস, চার মাসের নিচেই আছে।
ভাই এটা কি জাতের ক্রস হবে কোন?
এটা আপনার শিরোহী ক্রস হবে।
শিরোহী ক্রস হবে।
জি, কোন
আমরা সবসময় বলি যে শিরোহীর ক্রস অথবা অরিজিনাল, তোতাপুরীর সরি হরিয়ানার ক্রস বা অরিজিনাল এবং বিটলের বা ক্রস বা অরিজিনাল, এগুলো হচ্ছে খাসি পালবেন, তাহলে এই খাসিগুলো অনেক বড় হবে।
হরিয়ানা ক্রস, বিটলের ক্রস, যেটা মানে জাত সেটাই নির্ণয় করবো, কিন্তু হান্ড্রেড হলে হান্ড্রেড বলবো, ক্রস হলে ক্রস, সমস্যা নেই।
হ্যাঁ ভাই খাসি বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো, দরদাম করা যাবে না ভাই,
ষোলো হাজার পাঁচশো টাকা, দরদাম করা যাবে না। যদি আপনি বাসায় এসে নেন তাহলে এখান থেকে ডেলিভারি বিকাশ খরচ বাদ দিয়ে ভাই দাম রাখবে, এ হচ্ছে বিষয়।
না। হুম,
আচ্ছা ভাই, ভাই এদেরও তো শরীর টরিল গেট আপ মেট আপ মাশাল্লাহ।
জি জি বড় ভাই, গেট আপনারটা বড়, দেখেন বাচ্চাটাও বড়, বুঝতে তো পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলে যে ক্যামেরাতে একটু বড় দেখা যায়।
না না বড় সড়ো বাচ্চা। এই যে আমি দূর থেকে দেখাচ্ছি, দেখেন একে পা থেকে মাথা পর্যন্ত দেখাচ্ছি, মাথা থেকে নেস পর্যন্ত একেবারে দেখেন লম্বা চড়া ছাগল একটা।
হ্যাঁ, এই যে হাই লম্বা চড়া বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা খাসি, যারা শখ করে পুষবেন তাদের।
আর এই যে নাক কান মুখ, খাসির বাচ্চা। এই যে শখ করে বড় খাসি যারা পুষতে চান তারা এই বাচ্চাগুলো চয়েস করবেন।
জি ভাই, জি ভাই, এই বাচ্চাটার দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, চব্বিশ হাজার পাঁচশো।
ভাই এ বাচ্চাটা কেমন দাম রাখবেন কন? চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এই বাচ্চাটার সাথে আরেকটা জোড়া আছে, যদি কেউ একসঙ্গে নিতে চায় সে বাচ্চাটা আমি দেখা দিই।
হ্যাঁ
নিয়ে এসে তো বাবা,
আচ্ছা দেখান, নিয়ে নিয়ে যাও তো বাবা, নিয়ে যাও। এই যে
দেখেন দুইটা বাচ্চা যদি একসঙ্গে যদি পালা যায় তো দেখতে কেমন লাগবে, আর বাসা থাকতেই বা কেমন লাগবে দেখেন।
এই যে হ্যাঁ একেবারে এই দড়িটা ওপর পার করলেন তো দেখি। এই যে দুইটা বাচ্চা দেখেন, এই যে মাশাল্লাহ, একটু আগা পিছা করলেন ভাই, দেখেন দুইটা বাচ্চা একসাথে কেমন লাগতেছে।
এই যে খুবই সুন্দর, খুবই ভালো লাগবে।
আপনার বাড়ির থাকলেও ভালো লাগবে না ভাই?
মানুষ গাড়ি পালসার গাড়ি দেখতে যাবে না, কিন্তু খাসি যখন বড় হবে দেখতে যাবে।
খাসি যখন বড় হবে মানুষ দেখতে যাবে, আমাদের বাড়ির দুইটা খাসি আছে দেখে আসিস।
জি এই যে, জি ভাই, এ দুইটা ওইটা চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ এই যে ভাই কত দাম রাখবেন দুইটা?
দুইটা যদি একসঙ্গে নেয় তাদের জন্য একটু ছাড় দিয়ে দিই, এক হাজার টাকা কম করে দিই, আটচল্লিশ করে দিন, উনপঞ্চাশ হয় আটচল্লিশ করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার টাকা দুইটা একসাথে নিলে, এর মধ্যে ডেলিভারি বিকাশ,
জি জি, একসাথে নিলে ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো। নিকটস্থ বাস টার্মিনাল পৌঁছাতে যা খরচা হয় সব পুরোটাই আমি দিয়ে দেবো।
তাই না? হ্যাঁ, এই এই খাসি যারা বড় খাসি পালবেন তারা এই বাচ্চা দুটো নিয়েন।
একের আমার প্রতিবেদনে, আজকের প্রতিবেদনে সেরা বাচ্চা খাসি, আমার খুব ভালো বাচ্চা, পছন্দের বাচ্চা।
এই যে অনেক সুন্দর। ফার্স্টে দুটো মেয়ে বাচ্চা দেখাইছি এক মায়ের, একই রকম সিস্টেমের, এই দুটো খাসির বাচ্চা একই রকম সিস্টেমের।
জি জি
খাসি পাললে এগুলো চয়েস করেন। আচ্ছা ভাই, ভাই এটা কি
জি বড় ভাই, এটা মেয়ে, মেয়ে বাচ্চা একটা, বাচ্চাটা খায় খুব সুন্দর, এই যে পেটটা খুব সুন্দর ভরা আছে, কিন্তু বাচ্চাটার গায়ে একটু ময়লা মাখছে, এই যে কাঁঠালের কষ্টস, পাতার কষ্টস মাখছে, সাদা বাচ্চা তো এখানে।
ময়লা মাখছে? হ্যাঁ, কাঁঠালের আটা টাটা কষ্ট, মানে শরীরের গ্রোথ দেখেন, ময়লাটা ধুলে চলে যাবে, শ্যাম্পু দিয়ে গোসল করে দেবেন চলে যাবে, তাই না?
শ্যাম্পু দিলে এটা গাছটা একটু ভুল আছে, শ্যাম্পু দিয়ে দিলে ভালো হয় কেন।
আচ্ছা ভাই, এটা কি মেয়ে বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা ভাই,
এটা কি জাতে কি হবে কোন?
এটা যাতে আপনার যমুনা পাড়ি ক্রসবিট, কিন্তু ছাগলটা হাই কোয়ালিটি, এটা বাংলাদেশি।
যমুনাপাড়ির ক্রসবিট, এই যে নাক কান মুখ, এই যে টোটাল বডি। ভাই এ বাচ্চাটার বয়স কত?
জি ভাই, এটা বাচ্চাটার বয়স মোটামুটি চার মাস।
চার মাস।
জি, দাম শুধু এগারো হাজার পাঁচশো।
দাম কত রাখবেন? শুধু এগারো হাজার পাঁচশো।
জি, এখান থেকে আপনার ডেলিভারি খুচরা
এর মধ্যে নিয়ে আবার ডেলিভারি বিকাশ খরচ সব। যাদের বাজেট কম আছে আমি তাদের জন্য একটা অপশান দিই।
সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো
এই বাচ্চাটা এর আগে একটা দেখাইছি এগারো হাজার পাঁচশো টাকার বাচ্চা।
এগারো হাজার পাঁচশো।
এই এই বাচ্চাগুলো নেবেন, এই ধরনের বাচ্চাগুলো নিয়ে একটা হান্ড্রেড পার্সেন্ট পাঁঠা নেবেন, অথবা আপনার আশেপাশে যদি ভালো তোতাপুরি পাঁঠা থাকে তাহলে এইগুলো দিয়ে শুরু করেন, আপনার খামারে কোনোদিন লস হবে না।
জি, এগুলো বড় বাচ্চা কিন্তু ভাই, আর যে দামে দিচ্ছি সেল করেছি হিসাবে খুবই কম রেটে, চিপস রেটে।
হ্যাঁ, এগুলো বড় বাচ্চা, আপনার খামারে লস হবে না। এই বাচ্চাগুলো যদি হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঁঠা দিয়ে আপনি করতে পারেন। এই বাচ্চাটাও আর ওই যে আগের একটা বাচ্চা, এই এই রেঞ্জের বাচ্চা যাদের পুঁজি কম, যারা বেকার আছেন তারা নিয়ে এগুলো দিয়ে শুরু করতে পারেন, অনেক সুন্দর হবে।
হুম জি জি বড় ভাই, জি আজকের প্রতিবেদনে সবচেয়ে বড় বাচ্চা যেটা, সে বাচ্চাটাই আমি ধরছি এখন।
আচ্ছা ভাই, ভাই এটা তো আরও বড়, সবচেয়ে বড় বাচ্চা। ভাই কি বাচ্চা এটা?
জি, এটা মেয়ে বাচ্চা ভাই, বাঘা তোতা।
এটাও মেয়ে বাচ্চা, দেখছেন?
জি, এগুলো ছাগল প্রিন্ট।
এই যে যাদের পুঁজি বেশি তারা এই যে এই এই মেয়ে বাচ্চাটা, ওই যে ওইখানে দুটো মেয়ে বাচ্চা আছে দেখেন, এই যে খেলতেছে দুটো। যাদের একটু পুঁজি বেশি, যে ভালো একটা খামার করবো, জাতের খামার, তারা এই বাচ্চাগুলো চয়েস করেন। এ বাচ্চাটা বড় বাচ্চা, এ বাচ্চাটা খুব বেশি সময় লাগবে না হিটে আসার জন্য।
জি ভাই, বড় বাচ্চা। না না না, জি ভাই, এটার বয়স আপনার ছয় মাস মোটামুটি।
ভাই এটা বয়স কত হয়েছে? ছয় মাস মোটামুটি।
জি, এটা বাইশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
দাম কেমন রাখবেন? বাইশ হাজার পাঁচশো টাকা। এই যে যাদের পুঁজি বেশি তাদের জন্য আছে, যাদের পুঁজি কম তাদের জন্য আছে।
জি ভাই, বাইশ হাজার পাঁচশো।
আর এই ভিডিওটা যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করবেন।
কারণ আপনার দা
এই বাচ্চাগুলা অল্প দিনেই মনে করেন যে হিটে এসে যাবে।
হিটে আসবে। এবং বাচ্চাটার গেট আপ, এই যে পশম মশমগুলো দেখেন, ন্যাস ট্যাস পশম, কান নাক মুখ অনেক সুন্দর। এই যে হাঁটতেছে দেখেন, ফাইন।
সেই সুন্দর বাচ্চা। এই যে জি বড় ভাই, এটা খাসির বাচ্চা, হরিয়ানার ক্রস বিটের দেখেন বাচ্চাটা খাসির বাচ্চা।
আচ্ছা ভাই, এটা কি? এটা কি হরিয়ানা ক্রস বিটের? এই যে এই যে নাক কান মুখ, আর এই যে বড় সড়ো বাচ্চা।
জি বড় সড়ো বাচ্চা, বাচ্চাটার বয়স একটু বেশি আছে।
এই খাসি বাচ্চাগুলো পালবেন, বড় যারা পালবেন, বড় চয়েস করেন যারা, বড় খাসি পালবেন তারা এগুলো পালবেন। হরিয়ানা ক্রসের বাচ্চা, এটা আরও বড় হবে।
জি ক্রস বিটের বাচ্চা, কিন্তু এগুলো হাই কোয়ালিটি, বড় হবে।
ভাই কত বয়স হয়েছে?
বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি এই যে শিংগুলো একটু বোঝাইছে।
দাম, হ্যাঁ দাম কত রাখবেন কন?
এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো ভাই।
ষোলো হাজার পাঁচশো।
জি
এই যে সুন্দর বাচ্চা, যারা খাসি পালতে চান তারা এই বাচ্চাগুলো নিয়েন।
জি বড় ভাই, বাচ্চাটা মেয়ে বাচ্চা, বিটলের ক্রস বিট,
এই বাচ্চাটা কি? এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল লম্বা চড়া বাচ্চা, এই যে সে লম্বা, হাতে পায়েও লম্বা।
লম্বা। জি ভাই, সে লম্বা বাচ্চা।
ভাই কি বাচ্চা?
জি জি ভাই, জি ভাই মেয়ে বাচ্চা ভাই, একেবারে লম্বা বাচ্চা,
মেয়ে বাচ্চা। এই যে এইটাকে হচ্ছে যদি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বিটলে পাঠা দেন তাহলে মাশাল্লাহ।
খুবই ভালো।
তারপরেও যদি আপনার এলাকায় দেখি ভাই এই যে বিটলে পাটা না থাকে, এর মুখে কিন্তু পাঞ্চ আছে, তোতা দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট তোতা দিয়ে দিবেন, এর পেট থেকে অনেক সুন্দর বাচ্চা বের হবে।
তোতা, তোতা দিতে হয়। জি জি এটার দাম ষোলো হাজার পাঁচশো ভাই।
ভাই কত দাম রাখবেন এটা? ষোলো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
এই যে ষোলো হাজার পাঁচশো দুটো দেখাইছি, এই বাচ্চাগুলো নিয়েন, যাদের পুঁজি কম খামার করবেন শখ নিয়েন, এগুলো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট খালি পাঁঠা দিবেন।
জি দশটা না নিয়ে পাঁচটা নিয়ে শুরু করেন
হ্যাঁ এই ধরনের পাঁচটা নেন, আপনার খামারে লস হলে তারপরে বললেন যে ভাই আমার খামারে লস হয়েছে, কিন্তু যার যত্ন করে পালতে হবে, লিয়ে যা টাঙ্গা তুলে কিন্তু হবে না ভাই।
না,
সুন্দর করে পুষবেন, খাবার দিবেন, যার যত্ন করবেন, ঠিকমতো ট্রিটমেন্ট করবেন, ছয় মাস পর পর পিপিআর দিবেন, ছয় মাস পর পর হচ্ছে কৃমিনাশক দিবেন।
ট্রিটমেন্ট দেবেন।
হ্যাঁ দেখবেন যে এগুলো থেকে কি হয়, অনেক সুন্দর হবে। আচ্ছা ভাই, একে পুতুলের মতো একটা বাচ্চা।
জি বড় ভাই, পুতুলের মতো যে ফার্স্টে যে ভিডিওর প্রথমে যে দুটো বাচ্চা দেখাচ্ছি ওই বাড়িরই বাচ্চা।
হ্যাঁ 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 ওই বাড়ির বাচ্চা।
জি আরেকটা বাচ্চা আছে এর সাথে, এটা আলাদা করে দেখাচ্ছি।
আচ্ছা ভাইরা কিন্তু আরিফ ভাইরা যেসব গৃহস্থ বাড়ির থেকে ছাগল কালেকশন করে, মানে সবসময় কিন্তু ওই বাড়ির ছাগলগুলোই কালেকশন করে, এবং এই পর্যন্ত ভাইরা যে কালেকশনগুলো করে সব সুন্দর সুন্দর কালেকশন করে।
হুম জি আর এখানে বাচ্চাটার মুখটা দেখা দেন।
এই যে একবারে পুতুলের মতো বাচ্চা একটা।
জি এই বাচ্চাটার খুব একটা বৈশিষ্ট্য আছে ভাই।
হ্যাঁ মানে
বৈশিষ্ট্য যে অস্ট্রেলিয়া গরু যেরকম দুধ নামে সেরকম সুন্দর একটা ইয়ে আছে, দুধের ঝুলি মনে।
হ্যাঁ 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 এই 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 দেখেন, এই যে উনি নিজেই দেখা দিচ্ছে। হ্যাঁ তলাটা ভালো, ওলানের তলাটা ভালো।
জি ভাই, তোলাটা খুবই ভালো।
ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, জি মেয়ে বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম কেমন রাখবেন কন?
জি ভাই, দাম এটা একটু বেশি আসবে ভাই, বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
এটা বেশি আসবে, জিনিস ভালো যে। হ্যাঁ কত?
জিনিস খুব ভালো, দাম একটু বেশি, বিশ হাজার পাঁচশো ভাই।
বিশ হাজার পাঁচশো, ডেলিভারি বিকাশ সহ।
জি ভাই, ডেলিভারি বিকাশটা আমি দিয়ে দেবো।
আচ্ছা এই যে যাদের কলম পুঁজি বেশি তারা এগুলো চয়েস করবেন। এই দেখেন এগুলো চয়েস করবেন, অনেক সুন্দর হবে। আচ্ছা ভাই,
জি বড় ভাই, এটা বড় বাচ্চা দেখেন, সাড়ে চার মাস বয়সের বাচ্চা।
এটাও তো বড় ছাগল, সাড়ে চার মাস বয়স না?
এই বাচ্চাটা তোতাপুরি ক্রসবিট, কিন্তু ক্রসবিটের হাই কোয়ালিটির ক্রস।
হ্যাঁ, এই যে নাক কান মুখ হাই কোয়ালিটি ভাই বলেছি, আমি নাক কান মুখ দেখা দিচ্ছি।
জি ভাই,
এবং দেখেন বডি ফিটনেসটা দেখেন, লম্বা চড়া।
এই যে হ্যাঁ, আম পাতা কান আর মুখের চেহারা চেহারা সব একবারে হান্ড্রেডের মতো আসছে, কিন্তু ক্রসবিট, মেয়ে বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা, দাম কত রাখবেন?
এই বাচ্চাটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা আসবে ভাই, বড় বাচ্চা যদিও।
আঠারো হাজার পাঁচশো টাকা। অনেক বড় বাচ্চা।
জি,
ওই যে ষোলো হাজার সাড়ে পনেরো হাজার টাকা যে বাচ্চাগুলা, ওর সাথে মিল করে এগুলো নিয়েন।
ওর সাথে মিল করা যাবে।
হ্যাঁ, এগুলো একটা পাঁঠা নিয়ে নিন ভালো। এগুলো বড় বাচ্চা, এগুলো কি ভাঙার কিচ্ছু নাই, এগুলো দুধের বাচ্চা না, খালি যার যত্ন করে পালবেন, সুন্দর হবে।
না না না, জি ভাই, এটা বেলচা তোতা পাঁঠার বাচ্চা হান্ড্রেড।
এটা কি পাঁঠার বাচ্চা?
আমার কাছে দুইটা পাঁঠা আছে, পরে আরেকটা দেখা দিচ্ছি।
এই যে যদি কারো পাঁঠা লাগে এই পাঁঠাটা নিয়ে, হ্যাঁ
জি, যেগুলো বাচ্চা দেখাইছি সেগুলো বাচ্চার সাথে এদের মুখের ইয়েটা অ্যাঙ্গেলটা দেখা দেন, কত সুন্দর একটা অ্যাঙ্গেল, বেলচা হান্ড্রেড বেলচা তোতা পাঁঠার বাচ্চা।
এই যে, এবং লম্বা চড়া, এই পাঁঠার বাচ্চাটা নিতে পারেন খামারের জন্য।
জি ভাই, জি, এগুলো আপনারা যে ভালো ভালো মেয়ে বাচ্চা দেখাইছি সব এগুলোর সাথে মিল করে নিতে পারবেন, যদি দু চারটা পাঁচটা।
হ্যাঁ, এই যে এই বাচ্চাগুলোর সাথে বয়সে ম্যাচিং হবে এই বাচ্চাটা, তাই না ভাই?
জি জি ভাই, জি, এই বাচ্চাটার বয়স চার মাস প্লাস।
ভাই কত বয়স হয়েছে এটা? চার মাস প্লাস।
জি, বাচ্চাটার দাম পঁচিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
কত দাম রাখবেন এই পাঁঠার বাচ্চাটা? পঁচিশ হাজার পাঁচশো টাকা।
জি
একটু হাঁটা হুঁটা দেখে ভাই পাঁঠাটা,
হ্যাঁ, একই রকম সিন সিনারি মানে কালার।
এই যে দেখেন, এই যে
এই যে, এই যে এদিকে আসো বাবা।
অনেক সুন্দর একটা পাঁঠার বাচ্চা, খামারের জন্য নিতে পারেন, ব্রিডিং পয়েন্টের জন্য নিতে পারেন, খুব সুন্দর।
আহ আহ আহ।
আচ্ছা ভাই, এটা কি?
জি বড় ভাই, এটাও পাঁঠার বাচ্চা, দুইটা পাঁঠা সে বললাম আমি, এটা আরেকটা।
এটাও পাঁঠার বাচ্চা।
জি,
এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, এই যে
এটা বাঘা তোতা হান্ড্রেড, হান্ড্রেড বাঘা তোতা।
গলা ঝুলমুল অনেক সুন্দর আছে। ভাই এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
জি ভাই, এ বাচ্চাটার বয়স সাড়ে চার মাস আছে, একবার পাকা পাকা বয়স।
দাম কত রাখবেন?
এটার দাম আসবে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
তিরিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি বিকাশ সহ।
ডেলিভারি বিকাশটা আমি দিয়ে দিব এখান থেকে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, এই যে দেখেন এই বাচ্চা কোয়ালিটির দাম, মানে কোয়ালিটি হিসাবে দাম, এইখানে আপনি কোয়ালিটির উপরে দাম দিবেন। এইখানে দেখেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা যদি দেখেন, কোন গেটআপের ছাগলের কেমন দাম সব নির্ণয় করতে পারবেন। এই হচ্ছে বিষয়। এই ছাগলটা পাঁঠা, আপনারা এই পাঁঠাটা পাইলে বেচতে পারবেন, এই পাঁঠাটা ব্রিডিং পয়েন্টে রাখতে পারবেন, এই পাঁঠাটা খামারেও রাখতে পারবেন, অনেক সুন্দর হবে।
জি
এই যে যেই ছাগলগুলো হচ্ছে যে পনেরো হাজার ষোলো হাজার টাকা, এর সাথে এটা মিল করে প্যাকেজ করে নিতে পারবেন।
জি ভাই, জি বড় ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাচ্চার গেট আপটা দেখেন, আল্লাহ খুব সুন্দর একটা গেট আপ দিছে।
ভাই এটা কি মেয়ে বাচ্চা? ভাই বয়স কত হয়েছে মেয়ে বাচ্চা?
জি ভাই, বয়সটা এটা সাড়ে চার মাস আছে ভাই।
সাড়ে চার মাস।
জি, এই বাচ্চাটার দাম একবারে কম রেটেই বলে দিই আজকে, আজকে বিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
দাম কত রাখবেন? হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে বাচ্চা কালার, গেট আপ, বাচ্চার গঠন, তারপরে মুখ মুখ পাঞ্চ, হ্যাঁ মুখের পাঞ্চ, কান, এই যে এগুলোর জন্য এই বাচ্চাগুলোর এরকম দাম।
বাচ্চাটার গোলার ঝুলটা একটু দেখা দেন ভাই, এই গোলার ঝুলটা শাহিওয়াল গরুর মতো।
এই যে তাই এই বাচ্চা যদি ব্ল্যাক বেঙ্গল কিনতে যান তাহলে তিন হাজার টাকায় পাবেন।
জি ভাই, জি জি, ধরতে গেলে তাই।
হ্যাঁ এরকমই।
জি,
আচ্ছা ভাই, প্রিয় দর্শক, এই যে এটা হচ্ছে মা, একটা ক্রসের মা।
ক্রসের মা।
আর এই দেখেন বাচ্চার গেট আপ,
হুম, বাচ্চাদের দেখা দাও বেটা।
দুটো বাচ্চা, এই দেখেন বাচ্চার গেট আপ দেখেন, একটা ক্রসের মায়ের সাথে দুটো বাচ্চা। বাচ্চা দুটো কি বাচ্চা ভাই?
বাচ্চা দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা। বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
বাচ্চাটার বয়স আপনার তিন মাস প্লাস হয়েছে।
তিন মাস প্লাস হয়েছে। ভাই ভাই বাচ্চা বাচ্চা তো এই কাইটেও বেচা যাবে তাই না?
জি হ্যাঁ, কাটেও বিক্রি করা যাবে।
কাইটেও বিক্রি করা যাবে। আর একটু সোজা করো বাবা, দুটো বাচ্চা। এই যে মানে এই ক্রসের মায়ের পেটের থেকে এই বাচ্চাগুলো হয়েছে ভালো পাঁঠা দেওয়ার কারণে, তাই না ভাই?
হ্যাঁ, ধরো ধরো ধরো। জি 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 ভাই,
ভালো পাঁঠা দেওয়ার কারণে এই বাচ্চা দুটো বের হয়েছে।
জি জি।
ভাই এর আগেও আমরা এই মা বাচ্চা দেখাইছি।
বাচ্চাদের এই সেটার একটা কাহিনী হচ্ছে ভাই, ওই ওর দোষ নাই, উনি পরিবারের সাথে না কথা কয়, আমার সাথে জবানবন্দি করে রাখে।
হ্যাঁ হ্যাঁ,
দুই তিন দিন রাখার পরে বলছে ভাই বাসায় একটু সমস্যা।
এইভাবে আপনার এই বাচ্চা এই মাছাটা বিক্রি হয়নি তাই না?
তবে এটা করবেন না, আপনার কাছে অনুরোধ, যারা
হ্যাঁ, এই ধরনের কাজ করবেন না। আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা অনেক ছাগল কিনেন অনলাইন থেকে।
প্রবাসীদের আমি সবসময় মূল্যায়ন করি।
হ্যাঁ, আর প্রবাসীরা অনেক ছাগল কিনেন।
ধরো ধরো।
হ্যাঁ, আপনাদেরও মানে সম্মান করি, রেসপেক্ট করি, অনেক ছাগল আপনারা কিনেন প্রবাসীরা।
জি জি
তবে ঘটনা হচ্ছে আপনারা যখন ছাগল কিনবেন তখন বাসা আগে একটু পরামর্শ করে নেবেন।
জি ভাই,
নিলে হয় কি, আপনি এই ছাগলগুলো আটকা দিলেন, পরে বিক্রি হলো না। এই যে দেখেন গত প্রতিবেদনে ছাগল আবার আমরা আজকে দেখাচ্ছি।
জি জি। গত প্রতিবেদনে ছাগলটা আমার ছিল, বিক্রিও হয়েছিল ইনশাল্লাহ। এখন এই অবস্থা।
ভাই কত কত দাম নেবেন এই মাছ সেটের?
যাই, এ বাচ্চা সহ মাছের বাচ্চা তো বড় বড় ভালো বাচ্চা, পঁয়তাল্লিশ হাজার টাকার দাম আসবে ভাই।
হুম, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম আসবে।
জি,
তবে এই বাচ্চা জোড়া,
বাচ্চা দুটো কাইটা বিক্রি করা যাবে, কেউ যদি নিতে চায় কাইটা বিক্রি করতে পারবো, তিরিশ হাজার টাকা আসবে বাচ্চা দুইটা।
হ্যাঁ এই বাচ্চা জোড়া তিরিশ হাজার টাকা দাম নেবেন।
জি, তিরিশ হাজার টাকার দাম আসবে।
এই যে
আর মেয়েটা আসবে, মাটা আসবে পনেরো হাজার টাকা।
মাটা পনেরো হাজার টাকা।
জি, এই হচ্ছে পঁয়তাল্লিশ, বাড়বে না এখান থেকে।
তবে তবে যদি আপনারা মাছা নেন তাহলে এই মায়ের থেকে কিন্তু এই ধরনের বাচ্চা আরও নেওয়া সম্ভব, তাই না ভাই?
জি অবশ্যই।
আচ্ছা ভাই, এই যে পঁয়তাল্লিশ হাজার টাকা ডেলিভারি বিকাশ তো আপনি দিয়ে দেবেন নাকি?
জি, ডেলিভারি বিকাশটা আমি দিয়ে এখান থেকে সম্পূর্ণটা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।